আবারও পর্দায় ফিরছে ওটিটির আলোচিত দুই চরিত্র অ্যালেন স্বপন ও গোলাম মামুন। দুই সিরিজের নির্মাতা শিহাব শাহীন প্রথম আলোকে জানান, মাইসেলফ অ্যালেন স্বপন তিন ও গোলাম মামুন দুই নির্মাণে কাজ করছেন তিনি। দুই সিরিজের চিত্রনাট্য লিখছেন। আগামী বছরের প্রথম প্রান্তে দৃশ্যধারণ শেষ করবেন। চরকি অরিজিনাল সিরিজ মাইসেলফ অ্যালেন স্বপনে নাম ভূমিকায় অভিনয় করেছেন নাসির উদ্দিন খান। আপাদমস্তক শয়তানি, কিন্তু মেজাজে রসিক চরিত্রটিকে শাহীন। দু হাজার তেইশ সালে মুক্তি পায় সিরিজের প্রথম মৌসুম। হইচই অরিজিনাল সিরিজ গোলাম মামুনের প্রথম মৌসুম মুক্তি পায় দু হাজার চব্বিশ সালে তেরোই জুন। প্রথম মৌসুম শেষে নির্মাতা শিহাব শাহীন প্রতিশ্রুতি দেন সিরিজের দ্বিতীয় মৌসুম আসবে। সিরিজের নাম ভূমিকায় এক পুলিশ কর্মকর্তা চরিত্রে অভিনয় করেন অভিনেতা অপূর্ব। টান টান উত্তেজনা সিরিজটিতে চেনা ইমেজ থেকে অপূর্বকে বের হতে দেখা যায়। অভিনেত্রী সাবিলা নূরকেও পুলিশ কর্মকর্তা চরিত্রে পাওয়া গেছে। নির্মাতা শিহাব শাহীন প্রথম আলোকে জানান, দ্বিতীয় মৌসুমেও নাম ভূমিকায় অপূর্বই থাকবেন, থাকছেন সাবিলাও। এর বাইরে প্রথম মৌসুমের আরও কয়েকজন শিল্পী থাকবেন। প্রথম মৌসুমে অপূর্ব ও সাবিলা ছাড়াও ইমতিয়াজ বর্ষণ, নাজমুস সাকিব, ফখরুল বাশার মাসুম, শালিন ফারজানা, রাশেদ মামুন সহ আরও অনেকেই অভিনয় করেছেন।